আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কাজী শিরিন Nsa daily story পক্ষ থেকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। দেশে বিদেশে কাছে দূরে যে যে প্রান্ত থেকে আছেন আশা করব সবাই ভালো আছেন। ছোট্ট একটা বেলকনি, আর সেই বেলকনিতে যদি ফাঁকে ফাঁকে এইরকম ছোট্ট ছোট্ট পাখিগুলো আসে দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, সকাল সকাল কিন্তু এই পাখিগুলো বসছিল গ্রিলে, আর সেগুলোই কিন্তু ভিডিও ক্যাপচার করেছি। তো আজকের ভিডিওতে আমি আমার স্বপ্নের যে বাস্তবায়ন হতে চলেছে তার কিছু একটা কথা আপনাদের সাথে শেয়ার করব। এরই মাঝে দেখিয়ে দিচ্ছি, আমি গত চার দিন আগে হসপিটালে গিয়েছিলাম। আমার হাতে এবং পায়ে কিছুটা সমস্যা হচ্ছিল চলাফেরাটা। আমার হাতে যে হাড় হাড় আছে, পায়ে যে গিরা আছে হাড়ের, সেইখানে অনেকটাই ব্যথা। আমি গত পনেরো দিন যাবৎ কষ্ট করছিলাম। তো গত চার দিন আগে আমার সিরিয়াল দেওয়া ছিল, আমি যাই। তো ওইখানে যাওয়ার পরও, সিরিয়াল দেওয়ার পরও কিন্তু আমার বেশ অনেকটা লম্বা একটা সিরিয়াল পড়ে যায়, সেখানে বসে থাকতে হয়েছিল প্রায় অনেকটা সময়। তো সেই সময় আমি কিন্তু মোবাইল দেখছিলাম, তারপরেই কিন্তু আমাদের প্রিয় ভাইরাল সোনিয়া আক্তার রিমা আপুর কুল জুড়ে যে রাজকন্যা আসে সেই ভিডিও চোখের সামনেই পড়ে। তো আলহামদুলিল্লাহ সোনিয়া আক্তার রিমা আপুর কুল জুড়ে চলে এসেছে আমাদের প্রিয় সবার পছন্দের রাজকন্যা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া, একজন মার কুল জুড়ে সুস্থ এবং নেক সন্তান পৃথিবীতে আসা সবচেয়ে বড় নেয়ামত। আর সোনিয়া আক্তার রিমা আপু তার কুল জুড়ে জান্নাত ফিরে এসেছে, আর সেই জান্নাতের দোয়া ও সবার কাছে ভালোবাসা আমি কামনা করছি। তো যাই হোক, আমি যেহেতু হসপিটালে ছিলাম, এরই মাঝে ছোট্ট সোনামণির কথা ভিডিও দেখেছি, শুনেছি, সেটা শুনে আমার এত এত ভালো লাগছিল। তো এরই মাঝে কিছু ছোট্ট ছোট্ট সোনামণির কয়েকটা ছবি আপনাদের সাথে শেয়ার করেছি, যে ছবিগুলো একদিন থেকে ছয় মাস অবধি যে বয়সের ছবি তোলা হয় সেই কিছু সোনামণি রাজকন্যাদের ছবি। তো আশা করব সেই ছবিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো নতুন বছর, নতুন মাস, নতুন দিনে কুল জুড়ে চলে এসেছে আমাদের সোনিয়া আক্তার রিমা আপুর ফুটফুটে রাজকন্যা। সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন, দোয়া করবেন। তো আমার প্রিয় আপু ভাইয়েরা, দেশে বিদেশে যে যে প্রান্ত থেকে আমার ছোট্ট ভিডিওর সাথে আছেন বা আমার চ্যানেলের সাথে আছেন, তাদের সবাইকে ভিডিও শুরুতেই বলে নিচ্ছি অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
আমাকে গত দুই বছর যাবৎ যে যে আপু ভাইয়ারা আমার একষট্টি হাজার পরিবার আমার সাথে আছে, কিন্তু আমি আর ভরসা আমার একষট্টি হাজার পরিবারের আপু ভাইয়াদের ভালোবাসা যদি আমি পেতাম তাহলে অবশ্যই আমি সামনের দিকে আরও এগিয়ে যেতাম। তো দীর্ঘ শ্বাস আমার ফেলি না, আমি আমার দীর্ঘ বিশ্বাস আমার একষট্টি হাজার পরিবারই আমাকে ভালোবাসবে এক সময়, হয়তোবা সেই সময়টা আর বেশি দিন না। এই ভরসা নিয়েই কিন্তু আমি আমার স্বপ্নের বাস্তবায়িত হতে যাচ্ছে সেটা আপনাদের সাথে বলছি। আমার এই স্বপ্ন ছিল আমি কিছু একটা ইনকাম করব বা কিছু একটা করব সংসার জীবনে, নিজের ব্যস্ততা সামলিয়ে, সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, সেই স্বপ্নটাই আস্তে আস্তে আলহামদুলিল্লাহ পূরণ হতে যাচ্ছে। তো ইউটিউব প্ল্যাটফর্মে আমি দুই বছর যাবৎ কাজ করছি। ইনশাল্লাহ আমার বিশ্বাস আমার সফলতা কোনো একদিন আল্লাহ তাআলা দিবেন। সেই সফলতা বিশ্বাস নিয়েই আমি সামনের নতুন দিনে নতুন বছরে নতুন স্বপ্ন দেখার চিন্তা ভাবনা করেছি, আর সেই স্বপ্নটাই আপনাদের সাথে বলছি। আমি কাপড়ের বিজনেস করব, সেই বিজনেসটাতে আমার প্রিয় আপু ভাইয়েরা একষট্টি হাজার পরিবার সবার কাছে আমার রিকোয়েস্ট, আমাকে ভালোবাসবেন, আমাকে সাপোর্ট করবেন আর দোয়া করে যাবেন, যাতে আপনাদের বেশি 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 ভালোবাসা আমি পাই। আলহামদুলিল্লাহ যতটুকু ভালোবাসা পেয়েছি তার জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ এবং সবার ভালোবাসা। তারপরও আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, হাত জোর করে আমাকে ভালোবেসে যাবেন আর আমার নতুন বিজনেসের জন্য দোয়া করে যাবেন। ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব নতুন বিজনেসের কি কাপড়, কত ভালো কোয়ালিটির কাপড়গুলো আমি আপনাদের মাঝে নিয়ে আসছি। তো আমার প্রিয় আপু ভাইয়েরা, এই ছিল আমার কাপড়ের দোকানের একটা ছবির পিক, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।